বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, ব্যাটারি থেকে যে জিনিসটা স্টার্ট হয় এটা হচ্ছে সেল, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো সেল। আর বিভিন্ন সেলের জন্য বিভিন্ন রকমের ব্যাটারি ব্যবহার করা হয়। তবে আমার জানা মতে এক গাড়ির ব্যাটারি অন্য গাড়িতে ব্যবহার করলে সচরাচর হয় না। যেমন আপনি সিএনজির ব্যাটারি আর কারের ব্যাটারি দেখতে সেম সেম হলেও কিন্তু অ্যাম্পিয়ারে বেশ কম, আপনি কিন্তু ওটা ব্যবহার করতে পারবেন না। যেমন আমরা এখানে দেখতেছি যে এটাও কিন্তু বড় গাড়ির ব্যাটারি। এখানে যা দেখতেছেন সবগুলো বড় গাড়ির ব্যাটারি, কিন্তু সিএনজির ব্যাটারি কিন্তু দেখতে এগুলোর মতোই, এই ছোট ছোট ব্যাটারিগুলোর মতো, কিন্তু হইলেও কিন্তু এগুলো সিএনজিতে ব্যবহার করা যাবে না। সিএনজিতে একই ব্যাটারি ইউজ করলেও কিন্তু অ্যাম্পিয়ার কম। ভিউয়ার্স, ব্যাটারি থেকে যেসব জিনিসগুলো চলে গাড়িতে, বিশেষ করে ব্যাটারি থেকে প্রথমে আমরা এই সেলের কাজগুলো করে থাকি। ব্যাটারি থেকে প্রথমে সেলটাকে স্টার্ট করা হয়, এটা থেকে বিভিন্ন যে কাজগুলো করা হয়। তো ভিউয়ার্স, ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য যে মেশিনটা ব্যবহার হয় ইঞ্জিন থেকে, চলুন ওটা দেখিয়ে দিই। ভিউয়ার্স দেখুন, এগুলো হচ্ছে ডায়নামো, এগুলো কিন্তু ডায়নামো। এটার সাহায্যে কিন্তু ব্যাটারিটা চার্জ হয়। তবে গাড়ি যত দ্রুত চলে তত তাড়াতাড়ি ব্যাটারিটা চার্জ হয়। তবে আমি আপনাকে ব্যাটারিটার গ্র্যাভিটি বা ইত্যাদি সম্পর্কে সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না। ইনশাআল্লাহ আপনাদের জন্য ভিডিওটা নিয়েও হাজির হয়ে যাব। তবে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।